আসসালামু আলাইকুম। হ্যালো শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? এরপর আলোচনা করব ক্লাস 3 বাংলা বইয়ের পৃষ্ঠা নাম্বার 71। পৃষ্ঠা নাম্বার 71 এখানে আছে দেখো, 4 নম্বরে আছে মুখে মুখে উত্তর বলি ও লিখি। খ নম্বর আছে দেখো মসলিন কি। খ নম্বর আছে এখানে মসলিনের সুতা কিভাবে তৈরি হতো। গ নম্বর আছে কারা মসলিনের তৈরি কাপড় কিনতে আসতেন। ঘ নম্বর আছে মসলিন কেন হারিয়ে গেল। তাহলে প্রথমে ক নম্বর আছে দেখো মসলিন কি। এর উত্তর হবে মসলিন হলো মিহি সুতায় বোনা কাপড়, এটি খুব স্বচ্ছ ও শুকনো কাপড়। খ নম্বর আছে মসলিনের সুতা কিভাবে তৈরি হতো। এর উত্তর হবে মসলিনের সুতা চরকা কেটে তুলা থেকে তৈরি হতো। কারা মসলিনের তৈরি কাপড় কিনতে আসতেন? এর উত্তর হবে আরব, ইরান, চীন থেকে বণিকরা মসলিনের তৈরি কাপড় কিনতে আসতেন। মসলিন কেন হারিয়ে গেল? এর উত্তর হবে মসলিন কাপড়ের বাজার কারখানার কাপড় দখল করে নেওয়ায় মসলিন হারিয়ে যায়। এরপর এখানে দেখো 5 নম্বর আছে ডান দিকের বাক্যের সঙ্গে বাম দিকের শব্দ মিল করি। এখানে দেখো কতগুলো শব্দ আছে, দেখো বাম দিকে কতগুলো শব্দ আছে, এগুলো হচ্ছে তাঁতি, বণিক, বিজ্ঞানী, গবেষক। এবং ডান দিকে যেগুলো আছে এগুলো হচ্ছে বাক্য, এগুলো আমরা মিল করব। তাঁতি, তাঁতি দিয়ে আমরা মিল করতে পারি কাপড় বুনেন যিনি। নিচে তোমাদেরকে লিখে দেওয়া হয়েছে, তোমরা এগুলো এক নজর দেখে নাও। এরপর এখানে হচ্ছে বণিক, বণিক দিয়ে আমরা মিলাতে পারি যিনি বাণিজ্য করেন। এরপর এখানে আছে বিজ্ঞানী, বিজ্ঞান দিয়ে আমরা মিলাতে পারি বিজ্ঞান বিষয়ে জ্ঞানী ব্যক্তি। এরপর এখানে গবেষক আছে, গবেষক দিয়ে আমরা মিলাতে পারি যিনি গবেষণা করেন। এরপর এখানে দেখো 6 নম্বর আছে, আমরা একটু ছবি দেখতে পাচ্ছি। এখানে 6 নম্বর আছে ছবি দেখে বাক্য লিখি। আমরা এখানে কয়েকটি বাক্য লিখব। বাংলার ঐতিহ্যবাহী কাপড় মসলিন। এই কাপড় মিহি সুতায় বোনা হয়। এই সুতা তৈরি হয় ফুটি তুলা থেকে। তাঁতিরা মিহি সুতা তাঁতে বুনে মসলিন কাপড় তৈরি করে। শীতলক্ষ্যা নদীর তীরে তাঁতিরা ছিল মসলিন তৈরির কারিগর। আমরা এখানে ছবিটিতে যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে কি মসলিন কাপড়। তাহলে শিক্ষার্থীরা তোমরা এগুলো ভালো করে দেখে নেবে।